হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে দুটো পাপোশ নিয়ে নিয়েছি, তৈরি করা পাপোশ। তৈরি করা বলতে একটি কাজ বাকি আছে, সেই কাজগুলি এটার মধ্যে করে আপনাদেরকে দেখাবো। এই দুটোর মধ্যে সে কাজটা হলো এই যে দেখুন, এর সাইডে কিন্তু ফিনিশিং দেওয়া নেই, কোনো পাইপিন বসানো নেই। তো আজকে এই দুটো পাপোশের মধ্যেই আমি পাইপিন বসাবো দুই রকম নিয়মে। কিভাবে পাইপিনটা বসাবো সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। পাইপিন বসানোর কিন্তু বিভিন্ন রকমের নিয়ম আছে, তো আজ আমি দুটো নিয়ম দেখাবো। দুটো নিয়মের মধ্যে এক একটা এক একটা পাইপিনের মধ্যে এক এক রকম পরিমাণে কাপড় লাগবে, মানে বেশি আর কম পরিমাণে কাপড় লাগবে, সেটাই আজ আমি দেখাবো। কোন পাইপিনটায় বেশি কাপড় লাগছে আর কোন পাইপিনটায় কম কাপড় লাগছে। তো চলুন, আজকে আর অন্য কোনো ভিডিও নয়, আজকে শুধুমাত্র পাইপিন বসানোর ভিডিও নিয়ে আজকে আমি চলে এলাম। এই যে এখানে আমি একটা কাপড় নিয়ে নিলাম, এই কাপড়টা থেকে পাইপিন কেটে নিব, পাইপিনের কাপড়টা কাটবো আর কি। পাইপিনের কাপড়টা আমি কিভাবে কাটছি বা কতটা পরিমাণে নিচ্ছি সেটাই আমি প্রথমে বলে দিচ্ছি। পাইপিনের কাপড় কাটিং করতে হলে সবার প্রথমেই কিন্তু আড়াআড়িভাবে পাইপিনের কাপড় কাটিং করতে হয়। যেমন এই কাপড়টা কিন্তু এখন কিন্তু এই যে এইভাবে সোজা আছে, একদম সোজা স্ট্রেট, এই যে সোজা আছে। এখন যদি আমি এই কাপড়টা থেকে এরকম করে লম্বালম্বি করে পাইপিনটা কাটি তাহলে কিন্তু সোজা কাটা হবে, আর সোজা কেটে কিন্তু পাইপিন বসানো যায় না। একমাত্র চৌকো পাপোশ বা আসনের মধ্যে সোজা কাটিনের পাইপিন বসানো যায়, কিন্তু গোল বা রাউন্ড শেপের পাইপ পাপোশের মধ্যে কিন্তু আড়াআড়িভাবে কাটিং করতে হয়। তো আমি এখানে আড়াআড়িভাবে কাপড়টা কেটে তারপরে কিন্তু পাইপিন বসাবো, যেহেতু আমাদের আসন বা পাপোশ কিন্তু চৌকো খুব কমই হয়, বেশিরভাগই গোল আর রাউন্ড শেপের মধ্যেই কিন্তু হয়। তো আমি সেটাই আমি এখন কেটে দেখাবো। সবার প্রথমে আমি এই যে এই যে দেখুন কাপড়টা কিন্তু আমি আড়াআড়িভাবে কাটছি। এই কাপড়টা আমি রেডি করে নিলাম এভাবে আড়াআড়িভাবে কেটে। এখন আমি এখান থেকে আড়াই ইঞ্চি কাপড় আমি কেটে নিব, আড়াই ইঞ্চির মধ্যে দাগ দিব আর কি। এই যে, আর এই যে আমি আড়াই ইঞ্চি কাপড় কাটিং করলাম, এটা কিন্তু সবচাইতে বেশি কাপড় লাগবে এই পাইপিংটার মধ্যে। আমি এত পরিমাণে কাপড় দিয়ে কখনো পাইপিং বসাই না, শুধু আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য যে কত রকম নিয়মে পাইপিং বসানো যায় সেটার জন্য আমি এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
ব্যাস, এক পিস আমি কেটে নিলাম। এখন এইটাকে দিয়েই কিন্তু এর মাপ করে উপরে রেখে রেখেই কিন্তু আমি বাকি কাপড়গুলি কেটে নিতে পারবো। ব্যাস, আর কাটিং করব না, এগুলি দিয়েই হয়তো একটা পাপোশ রেডি হয়ে যাবে। এখন এগুলিকে, এ টুকরো কাপড় যেহেতু, এগুলিকে জয়েন দিয়ে দিয়ে লম্বা করে নিতে হবে। এইভাবে জয়েন দিয়ে সেলাই করে তারপরে লম্বা করে এগুলিকে নেব। তো এখানে কিন্তু আড়াই ইঞ্চি চওড়া কাপড়টা আছে, সেটা কিন্তু আপনাদের দেখালাম। আর এখানে দেখুন আরেকটা পাপোশের জন্য এখানে আমি আরো কিছু কাপড় নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি জয়েন দিয়ে লম্বা করে নিয়েছি। তো এর মাপটা কতটা আছে সেটাই দেখাচ্ছি। লম্বার মাপ দেখার দরকার নেই, কারণ কি লম্বা পাপোশ যতটা হবে অতটাই তো লাগবে। আমি শুধু চওড়ার মাপটা দেখাচ্ছি। এই যে দেখুন দেড় ইঞ্চি রয়েছে, এই কাপড়টা মাত্র দেড় ইঞ্চি আছে, আর ওই কাপড়টাকে নিয়েছি আড়াই ইঞ্চি, তার মানে এক ইঞ্চি কাপড় ওই কাপড়টা বেশি রয়েছে, এক ইঞ্চি। তো এখানে দেড় ইঞ্চির মধ্যে অল্প কাপড় দিয়ে কিভাবে পাইপিংটা করব সেটাও দেখাবো, আর ওইখানে আড়াই ইঞ্চি ওটা দিয়ে কিভাবে করব সেটাও দেখাবো। তাহলে এখানে কিন্তু দুই রকম ভাবে কাপড় বেশি লাগছে। এই যে দেখুন এতটা কাপড় কিন্তু ওটার মধ্যে বেশি আছে। তো কম বেশি কাপড় কিভাবে আমরা ব্যবহার করতে পারি সেটাই দেখাচ্ছি। আমি এখন এই পাইপিনের কাপড়গুলিকে জয়েন দিয়ে নিব। তো এখানে পাইপিনটা কিন্তু জয়েন দেওয়া হয়ে গেল, বেশ অনেকটা লম্বা করে নিয়েছি। তো এখন আমি যে কোনো একটা পাপোশ আমি এখন রেডি করব সেটা দেখাচ্ছি। এই যে কাপড়টা এতটা অনেকটাই মানে চওড়া নেওয়ার কারণ হলো মানে আমার সেলাই করার জন্য, যখন আমরা সেলাই করব তখন সেটার জন্য এটা দিয়ে খুব সহজ হবে, মানে আমার কোনো পরিশ্রমই হবে না, এর পেছনে খাটতে হবে না যে পাইপিংটা বসানোর জন্য। কেমন সেটা এই যে দেখুন, এরকম করে ডবল করে ধরবো, এরকম করে যেমন উল্টো করে নিতে হবে সবসময় পাপোশ, উল্টো করে নিয়ে এরকম করে ডবল করে ধরবো, ধরে এইভাবে সেলাই দিয়ে ঘুরিয়ে পুরোটাই সেলাই দিব, দিয়ে ওই পাশে নিয়ে নেব, এরকম করে এই পাশে নিয়ে নেব। এই পাশে নেওয়ার পর কিন্তু আমার আর অন্য কিচ্ছু করতে হবে না। এই পাশে আনার পর শুধু জাস্ট এই সাইড দিয়ে পুরোটা ঘুরিয়ে একটা সেলাই দিয়ে চলে গেলেই কিন্তু আমার পাইপিংটা বসানো হয়ে যাবে। আবার অনেকে এই এই কাপড়টাকে দিয়েই কিন্তু ডবল করে ধরবে না, এরকম সিঙ্গেল ভাবে ধরবে, এরকম ভাবে সিঙ্গেল ভাবে ধরবে, সিঙ্গেল ভাবে ধরে সেলাই দিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে এটাকে ওই পাশে নিয়ে নিবে, সোজা দিকে নিয়ে নিবে, এরকম করে সোজা দিকে নিয়ে নিবে। সোজা দিকে নেওয়ার পর তখন কিন্তু হাত দিয়ে ধরে ধরে এরকম করে হাত দিয়ে এরকম করে ফিনিশিং দেবে, এরকম করে ফিনিশিং দিয়ে দিয়ে ধরে ধরে তারপরে কিন্তু সেলাইটা দিতে হয়, এরকম করে এরকম করে ভেঙে ভেঙে এভাবে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম মুড়িয়ে এর ভিতরে কাপড় ঢুকিয়ে দিয়ে ফিনিশিং দিয়ে তারপরে সেলাইটা দিবে। আর আমি যেন সেটা না করতে হয়, একদম কম সময়ের মধ্যে কিভাবে এই জিনিসটা তৈরি করতে হয় আমি কিন্তু সেটাই আজ আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন কি না আমি জানি না, আমি আবারও দেখাচ্ছি। মনে করেন যে সিঙ্গেল ভাবে কাপড়টা এই পাশে নিয়ে আসলো, আনার পর এইভাবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে এইভাবে ভিতরে কাপড়টা ঢুকিয়ে দিয়ে দিয়ে কিন্তু তখন সেলাই করতে হয়, এরকম করে এরকম করে, এই যে দেখুন এরকম করে দিয়ে এরকম করে করে ভেঙে ভেঙে মানে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে তারপরে কিন্তু সেলাইটা করতে হবে। তার মানে এখানে কিন্তু প্রচুর সময় লেগে যাচ্ছে, এইভাবে ধরে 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 এরকম করে তারপরে সেলাই দিতে হচ্ছে। আর আমি যেটা দেখাচ্ছি ওটা একবারে ডবল ভাবে ধরবো, ওই পাশের থেকে এটাকে ডবল ভাবে যেহেতু উল্টো ধরে আসতে হবে, এভাবে ডবল করে ওই পাশের থেকে ধরবো, তারপরে সোজা দিকে নিয়ে আসবো। আনার পর আর কিচ্ছু করতে হবে না, শুধু জাস্ট এদিক দিয়ে এইভাবে আপনি এভাবে ধরে শুধু সেলাই করে এই সাইড দিয়ে চলে যাবেন। মানে সময় অনেক কম লাগলো, পরিশ্রম অনেক কম হলো। যারা নতুন সেলাই কাজের সম্বন্ধে জানে না তাদের জন্য তো খুবই সহজ আমি যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই একই কাপড় দিয়ে কিন্তু দুই রকম নিয়মে কিন্তু পাইপিংটা বসানো যেতে পারে। তো এখন আমি এই পাইপিংটাই প্রথমে বসাচ্ছি। আর যেটা হলো এরকম করে এরকম করে সিঙ্গেল কাপড়টাকে নিয়ে যখন বসানো হয়, তারপরে এরকম মুড়িয়ে ধরে তারপরে যে সেলাইটা করা হয় সেটাও আমি অন্য একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দিব যে ওটা আবার কিভাবে করতে হয়। কাপড়ের পরিমাণ এতটাই থাকবে কিন্তু নিয়মটা একটু অন্যরকম হবে। এই যে এখন আমি এই কাপড়টাকে কিন্তু ডবল বাস করে নিচ্ছি, নিয়ে তারপরে এইভাবে এর মাথাটা একটু এইভাবে উপরের দিকে দিয়ে দিব, তারপরে এরকমভাবে বসিয়ে এখন সেলাইটা করে যাব। তো সেলাইটা করার আগে এখানটায় আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই। এখানটায় এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি ডবল বাস করে নিচ্ছি। এবার আমার হাতের ব্যালেন্সের মধ্যে কিন্তু এইভাবে ধরে ধরে যেতে হবে সমান মাপ করে। এবার আমি সেটা করে নেব, আমার অসুবিধা হবে না। যারা আপনারা নতুন, মানে এইভাবে দুটো কাপড় একসাথে ধরে রাখতে পারবেন না, তখন একটা কাজ করে নেবেন আরো সহজভাবে। সেটা হলো এইভাবে একটা লম্বা করে সেলাই দিয়ে আটকিয়ে নেবেন, এই যে এরকম করে। সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম করে দুটো কাপড়কে একসাথে করে এরকম করে এরকম করে আটকিয়ে নেবেন। আটকিয়ে নিলে কি হবে, আপনার আর এটাকে ব্যালেন্স রাখার জন্য কোনো অসুবিধা হবে না। তা আমি এই অল্প একটু আপনাদেরকে সেলাই করে দেখিয়ে দিলাম। এই যে দেখুন, এখন কিন্তু এই দুটোকে একসাথে ধরে চেপে চেপে ধরে নিয়ে তারপরে বসাতে হবে, সেই ব্যাপারটা কিন্তু আর থাকবে না, যেহেতু দুটো একসাথে জয়েন হয়ে গেল। আবার এদিকটায় দেখুন, আমি কিন্তু এদিকটায় আর সেলাই করিনি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি ওটা এরকম করলাম। আমি কিন্তু এদিকে এই দুটোকে একসাথে ধরে ধরে তারপরেই কিন্তু পুরোটাই বসাবো। দেখেছেন, এখন এই জায়গাটা সেলাই রয়েছে বলে আমার কিন্তু আর কোনো এখানে পরিশ্রম হচ্ছে না, মানে শুধু এইভাবে এইভাবে রেখে আমি এটাকে সেলাই করে চলে যাচ্ছি। এই যে দেখুন, এখন কিন্তু আর এদিকটায় সেলাই নেই। এখন আমাকে ধরে ধরে দুটো কাপড় এক সমানভাবে সমান মাপ করে এখন ধরতে হবে, ধরে ধরে এখন সেলাইটা দিতে হবে।
এই যে এখানে পাইপিংটা কিন্তু বসানো হয়ে গেল। এখন এদিকে এরকম করে সোজা করে নেব। তো তার আগে এখানে অল্প একটু কাজ দেখিয়ে দিচ্ছি। এই যে এই দুটো রাউন্ড যেহেতু একটু গোল হয়ে গেছে এদিকটায়, এদিকটায় একটু হালকা করে এরকম করে কাট লাগিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে পাইপিংটা বসবে। পুরোটাই দরকার নেই, শুধু যেদিকটা একটু গোল হয়ে গেল সেদিকটা দুই পাশেই এরকম করে একটু কেটে দিব। এই যে এখন শুধু এই পাশে এরকম করে নিয়ে আসব আর আমি সেলাই দিয়ে চলে যাব, ব্যাস, আর কোনো কাজ নেই। আর যদি সিঙ্গেল করে আনতাম, ওই কাপড়টাকে সিঙ্গেল সেলাই দিয়ে এই পাশে আনতাম, তখন কিন্তু এরকম মুড়িয়ে মুড়িয়ে এরকম করে এরকম করে ধরে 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 চেপে চেপে এইভাবে, কারণ কাপড়টাকে তো ফিনিশিং দিতে হবে, ফিনিশিং দেওয়ার জন্য তখন কিন্তু এইভাবে ধরে ধরে চেপে চেপে তারপরে কিন্তু আমার সেলাইটা দিতে হতো। আর সেটাকে আমি সহজ করার জন্য কাপড়টাকে ডবল করে ধরে এই পাশে নিয়ে এলাম। এদিকটাতে এমনিতেই এখন ফিনিশিং আছে, ফিনিশিং হয়ে গেল। এই যে একটা পাপোশের মধ্যে কিন্তু আমার পাইপিন বসানো হয়ে গেল খুবই সহজভাবে। এই যে দেখুন, এখন আমি আরেকটা পাপোশ যেটা রয়েছে সেটাকে এখন আমি পাইপিন বসাবো। এই যে কাপড়টা আমি এখানে দেড় ইঞ্চি নিয়েছি এই পাইপিনটার, আর এটার কিন্তু দুই পাশেই এখন মানে কাঁচা রয়েছে, সুতো বেরোচ্ছে। তো এটাকে আমি কি করব, যেহেতু কাপড়টাকে আমি কম নিয়েছি এখানে, তা প্রথমে আমি একটা সাইডকে এরকমভাবে মুড়িয়ে প্রথমে সেলাই দিয়ে নেব। এরকম হালকা করে ধরে এইভাবে একটা সেলাই দিয়ে নেব, একটা সাইডকে, যে কোনো একটা সাইড এরকমভাবে সেলাই দিয়ে নেব। তারপর যে কাঁচা সাইডটা আছে যেটা, সেটা হলো উল্টিয়ে নিয়ে এই পাশে এরকম করে ধরবো, ধরে ঘুরিয়ে সেলাই দিয়ে ওটাকে সোজা দিকে ওদিকে নিয়ে নিব।
ওদিকে নেওয়ার পর যেহেতু আমি সেলাই দিয়ে আগে থেকে এটাকে ফিনিশিং দিয়ে রেখেছিলাম, তখন আমি কিন্তু এর উপর দিয়ে সেলাই করে শুধু চলে যাব। আর যদি একটা সাইডকে আমি সেলাই না দিই, ফিনিশিং না করি, তখন কি করতে হবে, যখনই ওই সাইড থেকে সেলাইটা করে আমি এই পাশে আসব, এবার এই সাইডটাও কাঁচা থাকবে, তখন কি করতে হবে, ওই সেম একই নিয়ম, এরকম করে মুড়িয়ে ধরে ধরে তখন এরকম করে ধরে ধরে এরকম করে ধরে ধরে তখন কিন্তু সেলাইটা দিতে হবে এরকম করে। এই আর এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ধরে ধরে যেহেতু আমার সেলাইটা দিতে হবে, এখানে আমার প্রচুর সময় লেগে যাবে, যেহেতু কাপড়ের পরিমাণ কম। আর আস্তে আস্তে ধরে ধরে এইভাবে চেপে চেপে ধরে ধরে তারপরে কিন্তু সেলাইটা আমাকে দিতে হবে ফিনিশিংটা নিয়ে। আর আমি যদি প্রথম থেকেই যদি একটা সাইড এরকম মুড়িয়ে সেলাই দিয়ে রাখি, তখন এই পাশে আসার পর কিন্তু শুধু সেলাই দিয়ে আমি চলে যাব, আর কিছু করতে হবে না, আমার এখানে আর খাটতে হবে না। এটা হলো অল্প কাপড় দিয়ে পরিশ্রম কম করে এই পদ্ধতিটা করা। এবার এটাকে আপনারা দুই রকম ভাবেই কিন্তু সেলাই করতে পারেন। এখন আমি যেটা করে নিব, এটার জন্য আমার পরিশ্রম অনেকটাই কম হবে। এটা হলো একদম সহজ পদ্ধতি, এটা আমি যেটা এখন দেখাচ্ছি, কম কাপড় দিয়ে কম পরিশ্রমের মধ্যে আপনার কাজটা সম্পূর্ণ করে ফেলবেন। এই যে বন্ধুরা, এখানে কিন্তু আমার এই পাইপিংটাও কিন্তু এই পাপোশটার মধ্যে বসানো হয়ে গেল। একদম কম সময়ের মধ্যে অল্প কাপড় দিয়ে এত সুন্দরভাবে পাইপিন বসানো আজ আপনাদেরকে দেখালাম। দেখুন, পাইপিন বসানোর কিন্তু অনেক রকম নিয়ম আছে, তো আমি একদম সহজ পদ্ধতিতে যাই এখানে আজকে দুটো দেখিয়ে দিলাম। আমি অন্য কোনো ভিডিওতে আরো দুটো পাইপিন কিভাবে বসাতে হয় সহজ পদ্ধতিতে সেটাও দেখিয়ে দিব। তারপরও আরেকটা কথা বলছি, আমি বলেছিলাম যে সোজা কাপড় কেটে কখনো আমরা পাইপিন বসাতে পারি না, হ্যাঁ মানে চৌকোর মধ্যেই হয়, গুলের মধ্যে হয় না। এই কাপড়টা সোজা, ঠিক আছে, এটা কিন্তু আড়াআড়ি কাটিং না, এটা সোজা কাপড়, আমি অন্য কাজের জন্য এটা রেখেছি। তো এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা যে হয় সোজা কাপড় দিয়েও কিন্তু এই যেমন এই কাপড়, এই পাপোশটা কিন্তু পুরো গোল, তো এটার মধ্যে এই সোজা কাপড়টা দিয়ে কি করে পাইপিংটা বসাবো? কারণ কি সোজা কাপড়ে কিন্তু কখনো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আসতে চায় না, স্ট্রেট হয়ে থাকে, শক্ত হয়ে থাকে কাপড়টা। আর আড়াআড়ি কেটে নিলে কিন্তু তখন কিন্তু কাপড়টা টেনে ধরলে অনেকটা আস্তে আস্তে বাড়তে থাকে। তো সোজা কাপড়ে একটু প্রবলেম হয়। তো সেটাকে করতে হলে কি করতে হবে, সোজা কাপড় দিয়ে যখনই আমরা পাইপিন বসাবো এরকম করে বসাবো, তো এরকম ভাবে সেলাই দিব, সেলাই দিয়ে হালকা করে একটা কুচি দিয়ে দিতে হবে। আবার অনেকটা সেলাই করে আসার পর আবার হালকা করে এরকম করে মাঝে মাঝে আর কি, হালকা করে আর কি অল্প একটু করে এভাবে ধরে ধরে হ্যাঁ একটা কুচি দিয়ে দিতে হবে, যেন ওই সমস্যাটা না থাকে। যেহেতু সোজা কাপড় একটা স্ট্রেট থাকে, সোজা থাকে, সেটা রাউন্ড হয়ে আসতে চায় না, সেটার জন্য এই কাজটা করতে হবে। যখনই সেলাই দেব হালকা করে, মানে অনেকটা যাওয়ার পর তিন তিন চার ইঞ্চি সেলাইয়ের পর পর একটা হালকা করে একটু কুচি দিয়ে দিতে হবে। তখন যখন আমরা ওই পাশে যাব, যখন এই পাশে আসব, তখন আর অসুবিধাটা হবে না। তা সব রকম নিয়মেই করা যায়, করা যায় না এমন কোনো কাজ নেই, সব কাজই করা সম্ভব। হ্যাঁ, শুধু একটু বুদ্ধি খাটাতে হবে। হ্যাঁ, একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা যারা সেলাই করি আমাদের প্রচুর বুদ্ধি নিয়ে তারপরে একটা কাজ করতে হয়। কারণ কি, কাঁচি দিয়ে একবার যদি আমাদের কাপড় মানে কাটা হয়ে যায় তখন আর কিছু করার থাকে না। তখন কি করতে হয়, তখন বুদ্ধি দিয়ে সেই কাজটা সম্পূর্ণ করতে হয়। তো যাক গিয়ে আজকে আপনাদেরকে এই দুটো পাপোশের ভিডিও মানে পাইপিন বসাতে গিয়ে অনেক কথা বলে ফেলেছি, আর কথা বলবো না। পরবর্তী ভিডিওতে আমি আরো দুটো নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে এখানেই এই দুটো দিয়ে শেষ করলাম। যদি আজকের এই আমার পাইপিন বসানোর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের যদি আরো নিত্য নতুন আসন বা পাপোশের ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।